বর্তমান সময়ে আমরা যেখানেই বেড়াতে যাই না কেন সেখানেই কিন্তু মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে আপলোড দিই। তো প্রিয় দর্শক, আবার এমন কিছু কিছু জায়গা আছে, সেই সকল জায়গাতে আমরা ভিডিও রেকর্ড করতে গেলেই আমাদেরকে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা বা মোবাইল হারাতে হবে। তো প্রিয় দর্শক, আজকে আমার ভিডিওটা কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে দেখাবো যে সম্পূর্ণ সাংবাদিকদের মতো গোপনীয় কীভাবে আপনি ভিডিও রেকর্ড করবেন, যাতে কেউ বুঝতেই পারবে না যে আপনি এই সকল জায়গা আপনি ভিডিও রেকর্ড করলেন। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যাতে কিভাবে গোপনীয় সকল জায়গা ভিডিও রেকর্ড করা যায়, যাতে কেউ বুঝতে না পারে। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকার আসবে। তো চলুন,
প্রথমেই আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি যখন গুগল প্লে স্টোরটা ওপেন করবেন দেখবেন এইরকম শো হবে। উপরে সার্চ বারে একটা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করলে আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাদেরকে লিখতে হবে XS camera. যখন আমি স্ক্রিনে দিয়ে রাখলাম XS camera, লেখার পর নিচে সার্চ অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাদেরকে করতে হবে কি, এই যে এই সফটওয়্যারটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো সফটওয়্যার একটা ক্লিক করলাম, দেখুন ক্লিক করার সাথে সাথে এরকম শো করতেছে। এখানে আপনি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আপনারা করবেন কি, এই সফটওয়্যারটা ইনস্টল করবেন। সফটওয়্যারটা ইনস্টল করার জন্য যে ইনস্টল অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সফটওয়্যারটা ইনস্টল করা পর্যন্ত আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। সফটওয়্যারটা ইনস্টল হওয়ার পর আপনারা করবেন কি, এই যে ওপেন অপশন শো করতেছে, ওপেনের উপরে একটা ক্লিক করবেন। যখনই আপনি ওপেনের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন কিছু অপশন আছে, আপনাদেরকে এই অপশনের উপর তিনবার ক্লিক করতে হবে। দেখুন তিনটা অপশন আছে, তিনবার ক্লিক করবেন। এই যে এরকম করে তিনবার ক্লিক করে দিবেন। তিনবার ক্লিক করার পর দেখুন নতুন একটা ইন্টারফেস শো করতেছে, স্টার্ট রেকর্ডিং। তো আপনাদেরকে করতে হবে কি, স্টার্ট রেকর্ডিং অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি স্টার্ট রেকর্ডিংয়ের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, স্টার্ট ক্যামেরা এই অপশনটার উপরে একটা ক্লিক করতে হবে। তো আপনি করবেন কি, স্টার্ট ক্যামেরা এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে গ্রেট এই অপশনটার উপরে একটা গ্রান্ট এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন অ্যালাউস হবে, আপনি করবেন কি অ্যালাউ দিয়ে দিবেন। যে কয়বার অ্যালাউস হয় ঠিক সেই কয়বার অ্যালাউটা দিয়ে দিবেন। এখানে তিনবার অ্যালাউস হবে, আপনি তিনবার অ্যালাউ দিয়ে দিবেন। তিনবার অ্যালাউ দেওয়ার পর দেখুন এরকম শো করবে। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে XS camera এই অপশনটা বের করতে হবে। তো আমার এখানে একটু বেশি অ্যাপ্লিকেশন আছে, এর কারণে একটু নিচে চলে যাচ্ছে। তো আমি এখান থেকে নিচে চলে আসলাম। আসার পর দেখুন যে এখানে কিন্তু এই ক্যামেরার অপশনটা অফ আছে, আপনাদেরকে এখান থেকে অন করে দিতে হবে। তো এখানে ক্লিক করে অন করে দিবেন। দেওয়ার পর এখানে ব্যাক বাটনে কাটে দিবেন। ব্যাক বাটনে কেটে দেওয়ার পর দেখুন এখান থেকে আবার আপনাদের করতে হবে কি, দেখুন ডান সাইডে একটা সেটিংয়ের লোগো আছে, এই সেটিংয়ের লোগোর উপর একটা ক্লিক করবেন। সেটিংয়ের লোগোর উপর ক্লিক করলে আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাদের প্রাইভেসি সেটিং এই অপশনের উপর ক্লিক করবেন।
আপনি যখন এই প্রাইভেসি সেটিং এখানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে দেখুন সেভ টু গ্যালারি, আপনাদেরকে এটা অফ থাকবে, অন করে দিতে হবে, কারণ আপনি যে ভিডিওটা রেকর্ড করবেন সেই ভিডিওটা যেন সেভ হয়ে গ্যালারিতে যায়। তো দেখুন এখানে অফ করা আছে, আপনারা করবেন কি অন করে দিবেন। তো অন করে দেওয়ার পরে এখানে আবার নিচে দেখুন একটা লেখা আছে হচ্ছে আপনার যে অপশনটা আছে স্ক্রিন লক, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখুন স্ক্রিন লক, এই অপশনটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেখুন এখানে অফ আছে, আপনি চাইলে এখানে অন করে দিতে পারেন। যে আপনি যখন ভিডিও রেকর্ড করবেন স্ক্রিন লক থাকা অবস্থায় কিন্তু ভিডিওটা রেকর্ড হবে, আপনি এই স্ক্রিনটা লক করে রাখতে পারেন। তো আমি এখানে কিন্তু অফটায় রেখে দিলাম। তো আপনাদের করবেন কি আপনাদের পছন্দ মতো যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে ব্যাক বাটনে কেটে দেবেন। ব্যাক বাটনে কেটে দেওয়ার পর আবার করবেন কি আবার পুনরায় ব্যাক বাটনে কেটে দেবেন। এখানে আবার পাবেন হচ্ছে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিং। আপনাদেরকে এই ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিং এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখুন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে দেখুন ক্যামেরা টাইপ, প্রথমে আছে হচ্ছে ক্যামেরা টাইপ, এখানে ফ্রন্ট ক্যামেরা আছে এবং ব্যাক ক্যামেরা আছে। আপনি কোন ক্যামেরাতে ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন সেই ক্যামেরাটা এখানে সিলেক্ট করতে হবে। তো যদি ফ্রন্ট ক্যামেরা মানে সামনে ক্যামেরাতে ভিডিও রেকর্ড করতে চান তাহলে ফ্রন্ট ক্যামেরা দেবেন, আর ব্যাক ক্যামেরা দিয়ে হলে ব্যাক অপশনের উপর আপনি টিক মার্ক দিয়ে রাখবেন। তো আমি ব্যাকেতে দিয়ে রাখলাম। এখন আপনাদের অপশন হচ্ছে নিচে একটা অপশন পাবেন হচ্ছে এখান থেকে হচ্ছে রেকর্ড অডিও, মানে আপনি যে ভিডিওটা রেকর্ড করবেন সেই ভিডিওটার অডিও রেকর্ড হবে কিনা। এখানে আপনি অন আছে, চাইলে অফ করতে পারেন, আবার অন করে রাখতে পারেন। তো এখানে অন আছে, আমি অনই রেখে দিলাম। আবার এখানে আপনার ভিডিও কোয়ালিটি, ভিডিওটা আপনার কোন কোয়ালিটি হবে, এখানে দেখুন এইচডি কোয়ালিটি আছে, আপনি করবেন কি এখান থেকে এইচডি কোয়ালিটি দিয়ে রাখবেন। তো এখান থেকে আবার সেটিংগুলো ওকে করার পর ব্যাক বাটনে কাটে দেবেন। আপনি যখন ব্যাক বাটনে কাটে দেবেন, ব্যাক বাটনে কাটে দেওয়ার পর এখন আপনাদেরকে করতে হবে কি এখান থেকে স্পেস করে আবার ব্যাক বাটনে কাটে দেবেন। দেওয়ার পরে এই যে দেখুন এখানে এখন আপনাদেরকে করতে হবে কি যখন আপনি ভিডিওটা রেকর্ড করবেন এই যে স্টার্ট ক্যামেরা এই অপশনের উপর ক্লিক করতে হবে। যখন আপনি এই অপশনের উপর ক্লিক করবেন তখন কিন্তু ভিডিও রেকর্ডটা শুরু
ভিডিও রেকর্ডটা শুরু হয়ে গেল। এখন আপনাদেরকে করতে হবে কি, যখন এরকম শো হবে আপনি একবার ব্যাক বাটনে কাটে দেবেন। এই যে ব্যাক বাটনে কাটে দিলে সঙ্গে সঙ্গে লেখাটা চলে গেলে এরপর থেকে দেখবেন আপনার ভিডিওর কিন্তু রেকর্ড শুরু হয়ে গেছে। এখন আপনি যেখানেই যাবেন না কেন আপনি ভিডিও রেকর্ড স্টার্ট হয়ে গেল। আপনি সম্পূর্ণ জায়গায় ভিডিও রেকর্ড করতে পারবেন। আপনি করবেন কি, মোবাইলের ব্যাক বাটনে কাটে দিয়ে আপনার মোবাইল হোম পেজে এসে আপনি ফেসবুক দেখুন, ইউটিউব দেখুন বা যে কোনো, আমি এখানে ফেসবুক ওপেন করলাম। ফেসবুক ওপেন করার সাথে সাথে কিন্তু দেখুন আমার ফেসবুকটা কিন্তু ওপেন করতেছে। আপনি এরকম ফেসবুক দেখতেছেন কিন্তু আপনার ভিডিও রেকর্ড কিন্তু ঠিকই হইতেছে, কেউ বুঝতে পারবে না যে আপনি ভিডিও রেকর্ড করতেছেন। এখন এইভাবে যদি মোবাইলটা আপনার পকেটে রেখে দেন তারপরে কিন্তু আপনার ভিডিও রেকর্ডটা ঠিকই চলতেছে। এখন আপনি কীভাবে ভিডিও রেকর্ডটা বন্ধ করবেন? দেখুন আপনার ভিডিও রেকর্ড করা শেষ, এখন আপনি চাচ্ছেন ভিডিও রেকর্ডটা বন্ধ করতে। তা ভিডিও রেকর্ডটা বন্ধ করার জন্য এই অপশনের উপর ক্লিক করবেন। দেখবেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম শো হবে। আপনাদের নিচে দেখুন এই যে স্টার্ট ক্যামেরা অপশন আছে, এখানে স্টপ এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করবেন দেখুন আপনার ভিডিওটা কিন্তু সেভ হয়ে গ্যালারিতে যাবে। এখন আপনি এই ভিডিওটা কোথায় গেলে পাবেন,
উপরে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে রেকর্ড নামে একটা অপশন আছে, আপনাকে এই রেকর্ডের উপর ক্লিক করতে হবে। যখন আপনি রেকর্ডের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। আপনি যে ক্যামেরাতে ভিডিওটা রেকর্ড করলেন এই ভিডিওটা কিন্তু এখানে এইমাত্র রেকর্ড করা হলো। তো এখানে ক্লিক করবেন, দেখুন অটোমেটিকলি ভিডিওটা কিন্তু রেকর্ড হয়ে গেছে। কেউ বুঝতেই পারবে না যে আপনি ভিডিও রেকর্ড করলেন এই জায়গাটা, বা যে জায়গায় আপনাকে ভিডিও রেকর্ড করতে দিচ্ছে না সেই জায়গাটা আপনি রেকর্ড করলেন। তো প্রিয় দর্শক, অবশ্যই এই ভিডিওটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেবো ইনশাআল্লাহ।